নিম্নমানের স্কুল ইউনিফর্ম সাপ্লাইয়ের চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে হাইলাকান্দি জেলায়। শুধু অভিযোগই নয়, নিম্নমানের ইউনিফর্ম সরবরাহের অভিযোগে লালার হিন্দুস্তান ক্লথ স্টোর্স নামের ভেন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন লালা শিক্ষাখণ্ড আধিকারিক। গত বছরের পর এবারও একবার নিম্নমানের পোশাক সরবরাহের অভিযোগে বেকায়দায় পড়ল হিন্দুস্তান ক্লথ স্টোর্স। ইউনিফর্মে অর্থাৎ স্কুলের পোশাকের গুণগত মান ল্যাবে পরীক্ষা করে যাচাই করে পেমেন্ট দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর ঘোষণার পরেও থেমে নেই দু নম্বরে। হাইলাকান্দি জেলাতে নিম্নমানের স্কুল ইউনিফর্ম সাপ্লাই করার অভিযোগে এক ভেন্ডারের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হয়েছে। অত্যন্ত নিম্নমানের পোশাক সরবরাহ করার অভিযোগে লালা শহরের হিন্দুস্তান ক্লথ স্টোর্স নামের ভেন্ডারের বিরুদ্ধে আজ লালা শিক্ষাখণ্ডের খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিক বিইইও তপন প্রজাপতি মামলা দায়ের করেছেন। এই বিষয়ে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় জানিয়েছেন, জেলার অভিভাবক মন্ত্রীর নির্দেশে আজ হাইলাকান্দি জেলার শিক্ষা আধিকারিকরা বিভিন্ন সরকারি বিদ্যালয়ের ভেন্ডারদের সরবরাহ করা স্কুল ইউনিফর্মগুলি সরজমিন খতিয়ে দেখার সময় লালার ভেন্ডার হিন্দুস্তান ক্লথ সেন্টারের সেখানে নিম্নমানের স্কুল ইউনিফর্ম ছাত্রছাত্রীদের প্রদান করার তথ্য সামনে আসার পরে ওই ভেন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত শিক্ষাবর্ষেও একই ভেন্ডারের সাপ্লাই করা ইউনিফর্ম নিম্নমানে বের হয়েছিল এবং ওই ইউনিফর্ম খারিজ করা হয়েছিল। আমাদের হাতে মন্তব্য রয়েছে হাইলাকান্দি জেলার অতিরিক্ত আয়ুক্ত তথা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ত্রিদীপ রায়ের, ওনার মুখ থেকে শুনে নেন বিস্তারিত।
হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টের মতো আমাদের ডিস্ট্রিক্টেও গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন গভর্নমেন্ট স্কুলে আমরা ইউনিফর্ম দিয়ে যাচ্ছি। ইউনিফর্ম ভেন্ডাররা ইউনিফর্ম দিচ্ছে বিগত কয়েকদিন থেকে। গভর্নমেন্টের অর্ডার হয়েছে যে স্ট্রিক্টলি ভালো কোয়ালিটি ইউনিফর্ম যেতে হবে এজ পার এসওপি এবং কোয়ান্টিটিও মেনটেন হতে হবে। এই অর্ডার মেনে আমাদের বিওরা এবং আমি নিচে অনেক স্কুলে আমরা সাডেন ভিজিট করেছি, করে ইউনিফর্মের কোয়ালিটি চেক করেছি। আমরা বিভিন্ন ভেন্ডারের গোডাউনেও গেছি, গোডাউনেও গিয়েও ইউনিফর্মের স্টক কি আছে কি নেই এগুলো চেক করেছি। চেক করার পরে আমাদের বিও লালা একটা স্কুলে গেছে, ওই স্কুলে গিয়ে দেখে যে ইউনিফর্ম ওর কাছে খবর ছিল যে এসে গেছে, কিন্তু স্কুলে গিয়ে দেখে যে ইউনিফর্ম এখনো আসেনি। ওই স্কুলের ভেন্ডার হলো গিয়ে হিন্দুস্তান ক্লথ স্টোর। ওই হিন্দুস্তান ক্লথ স্টোরের মালিক আমাদের বিও লালাকে ইনফর্ম করেছিলেন যে উনি 8টা স্কুলকে অলরেডি ইউনিফর্ম দিয়ে দিয়েছেন, কিন্তু বিও লালা ওই এগুলো স্কুলে গিয়ে দেখেছেন যে ইউনিফর্ম এখনো সাপ্লাই হয়নি। উনি যখন এটা তদন্ত করতে গিয়ে ওনার গোডাউন ভিজিট করেন, গোডাউন ভিজিট করার পরে উনি দেখেছেন যে গভর্নমেন্টের এসওপি মতো ওই ইউনিফর্মের পকেটের মধ্যে একটা এসএসএ লোগো লাগাতে হয়, ওইগুলা লোগো ও ওই গোডাউনের স্যাম্পল যেগুলা ছিল ওই স্যাম্পলের উনি পাননি। এবং এটা সন্দেহ করা হচ্ছে যে লাস্ট ইয়ারের যে লো কোয়ালিটি ইউনিফর্ম ওটা ওই হিন্দুস্তান ক্লথ স্টোরের মালিক এবারও দিতে চেষ্টা করেছিলেন এবং আমরা এই চেষ্টাকে বিফল করেছি। কিন্তু এটা একটা অনেক বড় একটা অভিযোগ এবং এটা অনেক বড় একটা কাণ্ড উনি করতে যাচ্ছিলেন। তো এটার বিরুদ্ধে আমরা তদন্ত, এটা তো প্রাইমা ফেসি রিপোর্ট, আমরা তদন্ত থরো এনকোয়ারি করার জন্য আমরা পুলিশকে, বিও লালাকে অর্ডার দেওয়া হয়েছে যে পুলিশকে দেওয়ার জন্য, এবং পুলিশ এটার এফআইআর অলরেডি রেজিস্টার করে এটার উপযুক্ত ব্যবস্থা নেবে, এটা বলে আমি আশা করছি। আমি আমার এই টেবিল থেকে সবাই যারা ইউনিফর্ম ভেন্ডাররা আছেন ওনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা যদি ভালো ইউনিফর্ম দেন এবং টাইমের মধ্যে দেন, then government will be most happy. আমরা চাই যে যতজন ইউনিফর্ম ভেন্ডাররা আছেন আপনারা কোনো লো কোয়ালিটি ইউনিফর্ম দেবেন না। আমার বিশ্বাস আপনারা স্কুলের যারা বাচ্চারা আছেন নিজের বাচ্চাদের মতো ভাববেন এবং ইউনিফর্ম ভালো কোয়ালিটির উইদিন ডেডলাইন আপনারা পৌঁছিয়ে দেবেন। এবং আমি চাই যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে ইউনিফর্ম সাপ্লাই যেটা হবে এটা টপ মোস্ট ইউনিফর্ম যাতে সাপ্লাই হোক, যাতে ল্যাব টেস্ট যখন হবে, যখন গভর্নমেন্ট ল্যাব টেস্ট করবে ওইটার মধ্যে যাতে টপ কোয়ালিটি মার্কস আসে।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ।